চালু হয় যমুনা সেতু এর মধ্য দিয়ে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের সঙ্গে ঢাকার সড়ক যোগাযোগ স্থাপন হয় প্রথমে সেতুতে রেলপথ না থাকলেও পরে দুই হাজার সালে সেতুর উত্তর পাশে রেল লাইন তৈরি করে ট্রেন চলাচল শুরু হয় শুরুতে ট্রেনের গতি বেশি থাকলেও দুই হাজার ছয় সালে সেতুতে কিছু সমস্যা দেখা দিলে গতি কমে ঘন্টায় বিশ কিলোমিটার করা হয় এমন পরিস্থিতিতে যমুনা নদীর ওপর আলাদা রেল সেতু নির্মাণের উদ্যোগ নেয় রেল বিভাগ চলতি বছরের আঠারো মার্চ নতুন রেল সেতু উদ্বোধনের পর থেকে ওই সেতু দিয়েই ট্রেন চলাচল করছে ফলে যমুনা সেতুর ওপরের রেল লাইনটি পরিত্যক্ত হয়ে পড়ে সম্প্রতি যমুনা সেতুর ওপর পরিত্যক্ত রেল লাইন তুলে ফেলার কার্যক্রম শুরু করেছে রেল কর্তৃপক্ষ রেল লাইন অপসারণ করলে বাড়বে সাড়ে তিন মিটার জায়গা এ পথের যাত্রী ও চালকরা বলছে জায়গাটুকু সেতু সড়ক লেনের সঙ্গে যুক্ত করলে সেতুতে কমবে যানবাহনের চাপ এই এখানে গাড়ির মানুষের সেতু ভবনের সাথে অ্যাটাচ করে স্পেসটা বাড়বে সেক্ষেত্রে যেমন দুর্ঘটনা কমবে আমরা চাই যে এই কাজটি অতি দ্রুত সময়ের মধ্যে যেন বাস্তবায়ন করে ভালোই সুবিধা হবে তো গাড়ি আবার সময় আপনি না হলে আপনি আট এক দশ একটা করে থাকবে এক আধ করে ফাঁকি থাকবে রাস্তায় সশস্ত হয় সেটা জনগণ সহ সমর্থন করতে হবে এবং ওই সেতুর উপরে যদি কোনো গাড়ির দুর্ঘটনা কবলিত হয় তাহলে দেখা যে সেই গাড়িগুলো একটু দ্রুত সময়ে আমরা আমাদের হেফাজতে নিয়ে আমরা রাস্তা করতে পরীক্ষা নিরীক্ষার পর ফাঁকা হওয়া অংশটুকু সড়ক যোগের পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছে যমুনা সেতু কর্তৃপক্ষ রেলওয়ে তাদের রেল ট্র্যাক তুলে নিচ্ছে পাশাপাশি আমাদেরও সেতুর যে সড়ক লেন সড়ক প্রশস্ত করার একটা পরিকল্পনা রয়েছে এ বিষয়ে আমাদের একটা টেকনিক্যাল স্টাডি হবে এই স্টাডির পরে হয়তো আমরা প্রশস্তকরণের করানোর কাজ শুরু করব নতুন অংশ যোগ করা হলে সেতুর সড়ক অংশের প্রতিটি লেনের প্রস্থ হবে আট মিটার করে যমুনা সেতুর পাশে নবনির্মিত রেল সেতু দিয়ে ট্রেন চলাচলের পর থেকে পরিত্যক্ত অবস্থায় পড়েছিল এই রেল ট্র্যাকটি সেটি এখন উঠে নিচ্ছে রেল কর্তৃপক্ষ যমুনা সেতু কর্তৃপক্ষ বলছে রেল ট্র্যাকের এই সাড়ে তিন মিটার অংশটি মূল সেতুর সাথে সংযুক্ত করা গেলে বর্ধিত হবে দুই পাশের দুইটি লেনি যমুনা সেতু থেকে রিঙ্কুকুণ্ড